আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে গরুর মাংস রান্না করে ফেলছি, যে গাজর দিয়ে সাদা পোলাও, যেটা তালানি বলে, এটা আমাদের প্রতিদিনই করতে হয়, কোনো না কিছু মটরশুঁটি দিয়ে, নাহলে জিরা দিয়ে, ফোড়ন দিয়ে, যেটা জিরা পোলাও বলে, আমরা যেটা তালানি বলি। এটা একটু করলে ভালো হয়। আমরা রোজার সময় ইফতারির সময় এটা করি। আর এই যে করলা ভাজি করব, এদিকে গরুর মাংস রান্না করে ফেলেছি। আকাশে রোজা রেখে করলা ভাজিটা খুব মজা লাগে, মুখেরও স্বাদ লাগে। আমি একবারে পেঁয়াজ টেয়াজ দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু কেটে দিছি, ছোটো আলু, একদম দেশি ছোটো আলু আর করলা, বেশি করে পেঁয়াজ মোটা করে কেটে দিয়ে ভেজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, পোড়া পোড়া ভাজি। আমি এটা ঢেকে দিই নাই, এমনিই হয়ে গেছে, পানিও দিই নাই। দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর এই ভাজিটা শুধু গরম ভাত দিয়ে খেতে যা মজা না। তো একে একে সব নামিয়ে নামিয়ে করে ফেলবো। যে করলা ভাজি হয়ে গেলো। আর আমি ছোলাটা একদম আগের দিন ভিজিয়ে রেখে প্রেশার কুকারে একটু বেশি করে সব রকম মশলা টশলা দিয়ে সিদ্ধ করে রাখি। আর তারপরে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিই। আর এই তো আমার ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে, এটা বেলে মাছ আর একটু বাটা মাছ মিক্স করে রান্না করে ফেললাম। আর এই তো গরুর মাংস একদিকে রেখে দিছিলাম, এটা হয়ে গেছে। আর ছোটো মাছের তরকারিটাও হয়ে গেছে। এখন ইফতারি আমার ভাজা বোঝা শুরু করে দিতে হবে। যে এখন বুট তালানি দিব আমি। বুটটা আমি সব রকম গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল সব কিছু দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে রেখে দিই, চার পাঁচটা শীষ। আর সারা রাত আগের দিন ভিজে রাখি, সারা রাত এটা ভিজে যায়। তারপর পরের দিন সকালের দিকেই প্রেশার কুকারে এটা উঠে দিই। তারপরে তো বিকালের দিকে রান্না করি, যতটুকু নেওয়ার প্রয়োজন নিয়ে ওটা ঠান্ডা হওয়ার পর বক্স ভরে রেখে দিই। একটু একটু করে এরকম পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে এভাবে ভেজে নিয়ে এটা আমার কাছে সুবিধা হয়। আর আমি আগে সিদ্ধ করে রাখি না, একবারে রান্না করে রাখি, একটু ঝোল ঝোল করে রাখি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর তখন বোঝাও যায় কিছু লাগবে না কি, লবণ লাগলে লবণ দিয়ে দিই। তো আমার রান্না হয়ে গেলো। অনেকে আলু মিশ করে, আমরা আবার আলু দিয়ে খাই না, এভাবেই খাই। একটু ধনে পাতা দিলেও চলে। আর এই পরে সরিষার তেল দিয়ে দিই। আর তখন আর মুড়িতে তেলও দিতে হয় না। দেখেন তেল তেল হয়ে গেছে ছোলা ভাজি আমার। আর এদিকে বেগুনি বড়া সব এক একে ভেজে নিব। আলুর চপ আলুর চপ করে রেখে দিচ্ছি, অর্ধেকটা ভাজবো আর অর্ধেকটা রেখে দেবো। এভাবে করে একটু একটু করে ডালও একবারে ভিজিয়ে ব্লেন্ডার করে রেখে দিই, অর্ধেক করি আর অর্ধেক রেখে দিই, এভাবে হয়ে যায়। এটা খেসারি ডাল, এটা সেই সময় ভেজে রাখছিলাম, একটু মসুর ডালও মিশ করি। তারপরে সকালের দিকে ব্লেন্ডার করি, একটু রসুনের কোয়া, জিরা আর কাঁচামরিচ ঝুরি করে কেটে একবার ব্লেন্ডার করে নিই। তারপরে শুধু হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দেওয়া লাগলে দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে ভেজে নিই। আর এই তো আলুর চপ বেসন দিয়ে ভেজে নিচ্ছি। আলুর চপটা আমি মাংস একটু রান্না করা মাংস দিয়ে ঝুরি করে মেখে ভিতরে ডিম অল্প অল্প করে পুর করে দিয়ে ভেজে নিচ্ছি। এটা করেই রাখা রাখলেও হয়, এটা আজকে একটু করে রাখবো, বেশি করে করছি, দুই তিন দিন হয়ে যাবে। করার পর ফ্রিজে রেখে দিলে কয়েকদিন খাওয়া যায়। আর এই তো বেগুনি ভেজে নিচ্ছি।
অল্প অল্প করে বেগুনিটা অল্প করে ভাজবো। এগুলো রাখতে যতই বলি ভাজা পোড়া খাবো না, কিন্তু ভাজা পোড়া না খেলে আমার হয় না, এটা আসলে আমাদের অভ্যাস হয়ে গেছে। এই তো মরিচেরও আমি বাসন বেসন দিয়ে ভেজে নিছি। তো আমাদের আজকে ইফতারির আইটেম এগুলো। ভাজা ভুজা শেষ হয়ে গেছে ভাজা, আর ফলও কাটা শেষ এদিকে। আর এই তো মাংস রান্না করছি, এই যে ছোলা করলা ভাজি, এটা শাকটা আমি চিংড়ি মাছ ছোটো করে কেটে ভেজে নিছি, সবুজ শাক একটু চিড়া ভিজাইছি। আর এই তো গাজর দিয়ে পোলাও করছি, আর ডাল ছিল, কালকে এই ডালটাও বের করে রাখছি রাতে যারা খাবে। আর এই তো ছোটো।